ছাব্বিশে নভেম্বর শুক্র মহারাজ বৃশ্চিক রাশিতে গোচর করবেন, যেখানে মঙ্গল আর সূর্যদেব একসঙ্গে বসে আছে। এতে মীন লগ্ন রাশির জাতক জাতিকাদের কি কি ফল হতে পারে? প্রথমেই বলবো, আপনাদের কিন্তু মানে বাড়িতে ফ্যামিলিতে কোনো সিনিয়রের জন্য বা অফিসে কোনো সিনিয়রের জন্য বা গভর্নমেন্টের থ্রু দিয়ে কিন্তু একটা ভালো প্রাপ্তি যোগের একটা দেখা যাচ্ছে, একটা যোগ দেখা যাচ্ছে। তারপরে আপনার যে স্পাউস আছেন, স্বামী হোক স্ত্রী হোক, যেই স্পাউস আছেন, তার কিন্তু হেলথ নিয়ে একটু এই সময়টা এক্সট্রা কেয়ারফুল থাকুন, এটা একটু এক্সট্রা কেয়ারফুল থাকার সময়। আর একটা কথা বলছি, আপনাদের এই সময় কিন্তু খুব ভালো, যারা সার্ভিস সেক্টরে আছেন, যারা এতদিন ধরে সার্ভিস করে আছেন, তাদের কিন্তু একটা খুব ভালো ফল, খুব ভালো একটা ডেডিকেশনের একটা জায়গা পাচ্ছেন। লাস্টলি আপনাদের যে একটা জিনিস ঘটবে বাড়িতে, হঠাৎ দেখবেন কোনো একটা নিউজ এলো, হঠাৎ করে কোনো জায়গা থেকে নিউজ এলো, যার জন্য বাড়িতে কিন্তু না একটা মনোমালিন্যর একটা সৃষ্টি হবে। এইটা এইটাতে এই জিনিসটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা, যদি হয় এটুকু অ্যাভয়েড করার চেষ্টা করবো এই জিনিসটাকে। আর একটা আইডিয়া দেবো, যদি এটা করতে পারেন, যারাই মীন রাশির জাতক জাতিকারা আছেন, তারা যদি আগামী পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন মতো আজকের থেকে যদি ভেজ খাওয়া যদি শুরু করতে পারেন, যদি ওটাকে যদি চালিয়ে যেতে পারেন, তাহলে আপনারা পরে নিজেরাই এফেক্ট দেখবেন, আমাকে কিছু বলতে লাগবে না। ওম নমঃ শিবায়।